এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না।
দীর্ঘ ছয় বছর অপেক্ষার পর শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়েছে ডাকসুর আটত্রিশতম কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন।
কংগ্রেচুলেশন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এক ঐতিহাসিক বিজয়ের।
দর্শক শ্রোতা, অবশেষে বিশাল ব্যবধানে হেরে গেলেন। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আজকে ডাকসুর নির্বাচন হয়েছে, আর এই নির্বাচন ঘিরেই কিন্তু অনেক ঘটনা ঘটে গিয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়। অবশেষে কে কত ব্যবধানে জিতে গেলেন আজকে আপনারা দেখতে পারবেন। এবং অনেকেই বলছে তাহলে শেষ পর্যন্ত কি সাদেক কাইয়ুম তিনি হেরে গেলেন না ছাত্রদল নেতা আবিদ ইসলাম তিনি হেরে গেলেন। দর্শক, তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচনকে কোনোভাবে মেনে নেওয়া হবে না। এই নির্বাচন স্পষ্ট কারচুপি নির্বাচন।
আসলে ভোট কারচুপির জন্যই কি আপনাদের প্রবেশ করতে দেওয়া হয়নি?
দুই ঘন্টা দুই ঘন্টা আমাদেরকে দাঁড়া করে রাখানো হয়েছে।
এর ভিতরে ব্যালট বক্স দেখায় না। আচ্ছা, এই যে আপনাদের প্রবেশ করতে দেওয়া হয়নি এবং অন্য কিছু সময় আগে প্রেস ব্রিফিং করছিলেন, তো আপনাদের যেটা শঙ্কা ছিল সেটি ঘটছে কিনা?
স্পষ্টভাবে বলে দিচ্ছি, এই নির্বাচনকে বর্তমান জামাত সমর্থিত ভিসি, এই নির্বাচন স্পষ্টভাবে বলছি, জামাত সমর্থিত ভিসি এবং প্রক্টর পরিকল্পিতভাবে কারচুপি করেছে এবং এই রুকেয়া হলের কেন্দ্রে আমরা দুপুরে দেখেছি কারচুপি হয়েছে। আমরা এখন ঢুকতে গিয়েছি, দুই ঘন্টা আমাদের সকল প্যানেলের প্রার্থীদেরকে দাঁড় করে রাখা হয়েছে। সুতরাং স্পষ্টভাবে জানিয়ে দিতে চাই, তারা তাদের কারচুপি কমপ্লিট করে আমাদেরকে অফার করছে, এবার আপনারা আসেন। এজন্য আমরা সেখানে ঢুকিনি এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন।
ভাই, নির্বাচন বয়কট করছেন কিনা? দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু উত্তেজনা বিরাজ করছে এবং সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, ছাত্রদল প্যানেলের যারা রয়েছেন তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছেন, ভোট চোর ভোট চোর প্রশাসন ভোট চোর, এমন স্লোগানে স্লোগানে তারা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। দর্শক, গ্লোবাল টেলিভিশনে সরাসরি সম্প্রচারে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছে আমি বুলবুল হোসেন। দর্শক, কে কোথা থেকে সরাসরি যুক্ত হয়েছেন আমাদের সাথে সেটি কমেন্ট কমেন্ট করে জানাতে পারেন।
প্রশাসন ভোট চোর, চোর চোর ভোট চোর, প্রশাসন ভোট চোর, জামাত শিবির রাজাকার।
এবং দর্শক, যেমনটি আবিদ দাবি করছিলেন তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন সেটি প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং ভোট কারচুপি হচ্ছে, এমনটি কিন্তু তারা দাবি করছেন।
দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি গ্লোবাল টেলিভিশনে। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ছাত্রদল সমর্থিত যে প্যানেল রয়েছে সেই প্যানেলের বিপি প্রার্থী
চলবে না, চলবে না
এবং জিএস প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন
হবে না,
এবং তারা যে স্লোগানটি দিচ্ছেন ভোট চোরদের আস্তানা এই ক্যাম্পাসে হবে না, এমনটি কিন্তু তারা স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন।
এই ক্যাম্পাসে হবে না।
এবং যেমনটি বলছিলেন গ্লোবাল টেলিভিশনে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ডাকসু নির্বাচন সেটি ভোট কারচুপি করা হচ্ছে এমনটি কিন্তু দাবি করছেন ছাত্রদল প্যানেলের নেতাকর্মীরা।
প্রশাসন ভোট চোর, প্রশাসন ভোট চোর, চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, প্রশাসন ভোট চোর, প্রশাসন ভোট চোর, চোর চোর ভোট চোর, চোর চোর ভোট চোর, প্রশাসন ভোট চোর, প্রশাসন ভোট চোর।
ভাই ফাঁকা করেন না, ভাই ফাঁকা করেন।
এখানে শুধু আমাকে না, রোকেয়া হল নিয়ে সকল প্রার্থীদের প্রশ্ন ছিল। এখানে আমরা দেখেছি শিবির প্যানেলের ভিপিজিএস এর নামে ক্রস চিহ্ন দিয়ে আগে থেকেই ব্যালট ভরে রাখা হয়েছিল। সুতরাং ওই একটা ধরা পড়েছে, আমরা অনুমান করছি এমন অসংখ্য হয়েছে। সুতরাং আমাদেরকে যেভাবে বাধা প্রদান করা হয়েছে ঢুকতে গিয়ে, আমরা সেই প্রমাণ পেয়ে গেছি আসলেই ভিতরে কারচুপি হয়েছে এবং আমাদের দুই ঘন্টা দাঁড় করিয়ে রেখেছে। এবং
জানতে পারলাম। আমি আপনার মতকে সম্মান করি। আপনি যদি আমার কথা বিশ্বাস করেন আলহামদুলিল্লাহ, আপনি যদি বিশ্বাস না করেন আলহামদুলিল্লাহ। I respect your point and you respect my point. জি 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 আপনি চুপচাপ বসে যান, চুপচাপ বসে যান। যেটা বলছি কোনো জায়গায় কোনো সময় শুনিনি আমরা কম আসার, কোনো সময় বসে। আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি বলেন, আপনারটা আপনি don't get চিৎকার চেঁচামেচি কিচ্ছু হবে না। আমরা সেটা ছিলাম না। আমি রাকিব, আমার সাথে চিৎকার চেঁচামেচি করে লাভ নাই বা। I'm not that type, I'm not that type. আমার সাথে চিৎকার চেঁচামেচি, get into a civil dialogue.
আপনাকে আমি সম্মান করি and I respect equal respect from your part. This is a civil dialogue এবং সেই জন্যই আমি সভাপতির সাথে আমি কথা বলেছি, সভাপতির সাথে কথা বলেছি। এরকম কোনো অভিযোগ আমরা কোনো সময় শুনিনি যে আজকে টার্ন আউটের কোনো রকম কমতি ছিল। আজকে সবচাইতে বড় মাপের টার্ন আউট ছিল এই ক্যাম্পাসে। দিনের পর দিন এগারো মাস ধরে আমরা পরিশ্রম করেছি। তোমার বক্তব্য তোমার, আমি সেটা সম্মান করি। আমি যেটা বললাম টু এভরিওয়ান, পুরা দেশের মানুষকে জানালাম। জি, আমি ধন্যবাদ জানাই রাকিবকে, এখনো ধন্যবাদ জানাই।
প্রথমত হচ্ছে স্যার, মানে আমরা সকাল থেকে খবর পাচ্ছিলাম, ইনফ্যাক্ট আটটার পর থেকে যে জামাতের বিভিন্ন সন্ত্রাসীরা, বিশেষ করে এই যে আমাদের এখানে যে আটটি পয়েন্ট, আটটি পয়েন্টে তারা জড়ো হচ্ছে, আমরা এটা খুব কনসার্ন করেছিলাম, বিভিন্ন সাংবাদিকরা আমাদেরকে বলেছে। এখানে আমাদের আমন যেটা বললো যে আপনারা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, গোয়েন্দা সংস্থা, ডিএমপি কমিশনার সকলের সাথে অংশীদারিত্বের ভিত্তিতে আপনারা আলাপ আলোচনা করলেন। আলাপ আলোচনা করে সারাদিন প্রায় আট ঘন্টাতে একটি স্টেপও আপনারা নিতে পারলেন না। এটি আমি মনে করি এই যে পুরো নির্বাচন, যে সারাদিন যে নির্বাচন হবে, নির্বাচন এক ধরনের প্রভাব পড়েছে এবং বিভিন্ন মানুষ মনে করছে, বিভিন্ন মানুষ মনে করছে যে।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন যে দুই দলের পাল্টাপাল্টি অভিযোগ এবং অভিপ্রায় এবং কি বলছেন হাসনাত আবদুল্লাহ সে সকল ভিডিওটি। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টস বক্সে। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অন করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট নিউজগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো আরও আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত যারা উপস্থিত ছিলেন এবং আমাদের বক্তব্য ভিডিও যারা দেখেছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।